গাইস, কেমন আছো?
একটা পান কি এটা পান কি দুটা, এটা পান কি দুটা
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা।
20 টাকা সিগারেট
কয়টা দেবো?
5টা
পাঁচটা। পাঁচটা তাহলে 30 আর 50। ঢেলে ঢেলে লাইভ করছে।
কম মাসে খাবে না, কম হয়ে যাবে।
আজকে লাইভ করার সময়টা ভুল হয়ে গেল যে লাইভে ভিউ আসেনি, লাইভটা করছিল সময়টা এমনিতে হলো। হাই গাইস, কেমন আছো তোমরা? ভালো আছো? ধন্যবাদ ভাইয়া তোমাকে আমার লাইভ স্ট্রিমে জয়েন হওয়ার জন্য, কিন্তু পালিয়ে গেলে কেন?
আপনি কি করেন?
কেমন আছো? ভালো। ধন্যবাদ তোমাকে আমার লাইভ স্ট্রিমে জয়েন হওয়ার ধন্যবাদ। खुदा ने तुझको दिया है मुझे, तुझे मैं खो नहीं सकता, मर जाऊंगा मगर तुझे करना पड़ गए ये सनम, मैं खो नहीं सकता। মামা হাসো হাসো হাসার সময়। কেমন আছো সবাই? ভালো আছো? যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো কমেন্ট করো, কমেন্ট করো ভালো ভালো। কে কে আছে যারা যারা দেখতেছো কমেন্ট করতে থাকো।
ভাই ভিডিও চালু।
আন্তরিকভাবে ধন্যবাদ জয়েন্ট হওয়ার জন্য লাইভে। খাবেন নাকি চকলেট কেউ? হাই ভাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? আন্তরিকভাবে ধন্যবাদ কমেন্ট করার জন্য।
আর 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 কিছু, আর কিছু
হুম? কি তোর কাজ তো?
এখন তো আমি তোমার আলো লাইভে।
আমি খুব ভালো আছি।
ঠাকুমা
কি মারলো কি
ভাই, দাদি কোথায়? ভাই দাদি নাই, দাদি কই থেকে আইবো? দাদা একলাই, দাদা এখনো বিয়ে করে নাই যে ভাই দাদি আইবো, বুঝছেন? আমি একাই ভাই। এক মিনিট ভাই সাহেব। আরে ভাই কোথায় চলে এসেছি ভাই, টেনশন লেনে নেই, একটু কাজে গেছিলাম, দোকান আছে বুঝছেন না, মাল ঝাল তো টাকা পয়সা নিতে হয় মানুষের কাছে। দেখ তুই কে? আরে ভাই একটু ভালো করে বলেন। আমার নাম হচ্ছে সিরাজুল ইসলাম। তুই কি? আপনাকে কিভাবে বুঝাবো আমি কে? নামটাই বললাম, হ্যাঁ বুঝলে ভাই বুঝেন, চ্যানেলের নাম আছে দেখেলেন, তাছাড়া তার কিছু বলা যাবে না। সাপোর্ট মি প্লিজ ভাই সাহেব, সাপোর্ট। আচ্ছা ভাইয়া আমাকে সাবস্ক্রাইব করে রাখেন, আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন, আপনাকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবো আমি। তাছাড়া you from I am Bangladesh, না কিসের বলছেন ভাই? তাছাড়া তার বুঝতেছি না। তা আপনারা কে কোথা থেকে দেখছেন দয়া করে কমেন্টে বলবেন, আর আমার ভিডিওটিতে দয়া করে শেয়ার করবেন অন্য কাউকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করেন। ও ওই দিছি না কি বললেন ভাই বুঝতে পারলাম না, যা বলছেন বলছেন। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ যারা যারা কমেন্ট করতেছে। ঠিক আছে দাদা দেখছেন, সমস্যা নেই আমার।
কয়জন দেখছে লাইভ?
আমি 13 জন দেখছি, শুরু করলাম।
ইয়া তো ভিউ আনছিস কোন জায়গায় রে?
আমার লাইভ স্ট্রিমে ভিউ আছে তোর ই বন্ধু 12K না 1.2K বন্ধু, 1200 মতো।
আচ্ছা, ভিউ আনছিস কোন জায়গায় পাইবি বেশি? তাও ফের ইউটিউবে।
নেই সাবস্ক্রাইবার কমায় নাই গজি, 8000 ঘরে সাবস্ক্রাইবার।
ফলোয়ার রে বোকা চোদা।
সাবস্ক্রাইব আমি ইউটিউবে ভাইরাল করছি, এটা পেজ লয়।
সাবস্ক্রাইবার। ইউটিউবে লাইভ।
তবে হ্যাঁ, পার কত বলে একটা বেলায়
হ্যাঁ আচ্ছা ভাই সাহেব জয়েন্ট হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ।
ভাই তো আমার দুটো হাতে
টাকা পাইস না?
হ্যাঁ এখন ইউটিউবকে আগে ই করতে হবে, কি এটা করতে আগে মেলা কি ঝামেলা আছে, খালি মুখে চেষ্টা চালাচ্ছি কিন্তু শুরু করছি, আর খোলাই তো হলে এক মাস।
টাকা পাইস না? তুই এক মাস এত ভালো করে ঘুরে
আপনাদের দয়া করে জয়েন্ট হচ্ছে না, ভিডিও শেয়ার করেন।
আমার দুটো হাতে দেন করতে পারো না।
তো আরে দাদুরা ভিডিওটাকে শেয়ার করেন যেন আমার লাইভ স্ট্রিমে সব জয়েন হতে পারে। যারা যারা ভিডিওটি দেখতেছেন আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। দয়া করে ভিডিওটা শেয়ার করবেন যেন অন্য কেউ দেখে আমার ভিডিওটা, কমেন্ট করবেন, ভালো লাগবো, বুঝছেন? আচ্ছা, আপনার কেউ চকলেট খেলে বলতে পারেন খাবেন, খেলে কমেন্টে বলেন।
বেড়া হয়ে যাবে ব্যাটা হয়ে যাবে ভালো হয় না, আর বুটটা বেরিয়ে
ভাই কমা চকলেট মনে করেন না যে 1-2 টাকার চকলেট, 5 টাকা করে
কি হয়, খাই খাই কেন দিবি কমেন্টে খাওয়াবে, কমেন্টে 72 হইলে
আর খাই। খেলে আপনারা কমেন্টে বলেন, বিকাশে পাঠাবো, বুঝছেন?
কি
ধন্যবাদ ভাই আপনাদের ভিডিওটি দেখার জন্য।
কোন খেলা লাগানো যে ডবল খেলবো সারাদিন
লাইভ স্ট্রিমে যারা জয়েন করতেছেন তাদের আন্তরিকভাবে ধন্যবাদ। খেলছেন বলি আমি আর আবু, হ্যাঁ, আর সিএম আর সিপে দেওয়া 5 টাকার ডিম আমরা খেলে না।
আবু ভাই তো ভালো হয়েছে, সরি মামা
আরে ভাই সাহেব লাইক করেন নাকি রে?
মামা হয়ে গেল
ভিডিও দেখতেছেন লাইক টেক করেন না, লাইক করেন।
শেষ আবু
যারা যারা লাইভ দেখতেছেন দয়া করে লাইক করবেন। আর কিছু বলতে তো পারতেছি না, কমেন্ট টমেন্ট করেন, রিপ্লাই দেওয়া হয়, কমেন্ট তো করতেছেন না।
এই হলো কি আমি এমনি মারলো 3 সেকেন্ডের গায়ে মেরে চলে দেবে।
ভাই সাহেব ভিডিওটি শেয়ার করো, যা যা লাইভ স্ট্রিম দেখতেছেন কমেন্ট করেন। মামা ওদের গেমটা খেলতো ডিস্টার্ব হচ্ছে আমার আওয়াজ। যার বা জিনিস পরে কিছু যদি অন্য আওয়াজ ধরে তো কপিরাইট দিয়ে বসে থাকবো তো।
ছেলে মেলা বড় ইউটিউবার না থাক সাউন্ড করবে না
ভাই সাহেব কেমন আছেন নেই, কেউ কমেন্ট করে না রে?
তাইলে
যারা যারা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ, দয়া করে লাইক করবেন আমার ভিডিওটিতে, আর কমেন্টে জানাবেন কে কে লাইক করেছেন। লাভ ফের আবার ইমোজি দেয়, হাই রে খোদা। জাস্ট কি নাম ভাই আপনার পড়তে পারছি না। রাগ ইমোজি দেন, আবার আবার লল দেন, কেমন কি দিন রে।
একই সময়
কমেন্ট করেন, আপনাদের রিপ্লাই দেবো, ভালো কমেন্ট করবেন তাহলে দেবে।
ফার্স্ট সময় গেলে
আরে বাবা, কমেন্টে তো কিছুই মানে বুঝতেছি না। জান, খুবই সুন্দর জান বেবি, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ কমেন্ট করার জন্য। বুঝছে মানে টক্সি জোকার, কেমন আছো তোমরা? ভালো। আমার লাইভ স্ট্রিম দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ আপনাদের। যারা যারা জয়েন্ট হয়ে আছেন কমেন্ট করবেন, ভালো লাগবো। আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি আপনাদের লাইভ স্ট্রিমের উত্তর দেওয়ার জন্য। বুঝতেছেন কিনা? আন্তরিকভাবে ধন্যবাদ যে লাইক করেছেন আমার ভিডিওটিতে। দয়া করে বলবেন কে লাইক করেছেন কমেন্টে। আপনার লাইক দেখে আমার আগ্রহ আরো জাগবে, আপনি আমার ভিডিওটি লাইক করছেন। যারা যারা দেখতেছেন লাইভ স্ট্রিমটি শেয়ার করবেন, অন্যজনকে দেখার প্রয়োজন করে দেন। কে চলে গেল, চারজন হয়ে গেল, কি লাগিয়া বুঝতেছি না। হায়। खुदा ने तुझको दिया है मुझे, तुझे मैं खो नहीं सकता, मर जाऊंगा मगर तुझे छोड़ना पर गए सनम, तुझे मैं खो नहीं सकता। আন্তরিকভাবে ধন্যবাদ আপনারা যারা জয়েন্ট হচ্ছে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। দয়া করে শেয়ার করবেন ভিডিওটি। আর যারা যারা দেখতেছেন কমেন্টে আপনার নামটি বলে যাবেন। I love you, ধন্যবাদ আমার মতন কালবাকে I love you বলার জন্য। কিন্তু I love you বলে আবার রাগি ইমোজি দিচ্ছেন কি লেগা? হায়, লাভ you জাসিওয়ান। কি ভাই আপনার নামটা আমি ঠিক মতন পড়তে পারতেছি না, তো এটা অনেক বড় একটা নাম। ধন্যবাদ কমেন্ট করার জন্য। বুঝছেন, যারা যারা লাইভ স্ট্রিমটা দেখতেছেন শেয়ার করবেন অন্যজনকে দেখার জন্য। আপনারা লাইভ স্ট্রিম দেখলে আমাদের আগ্রহ জাগবে। আপনারা লাইভ স্ট্রিম দেখতেছেন, আন্তরিকভাবে ধন্যবাদ। যারা যারা লাইভ স্ট্রিম দেখেন কমেন্টগুলো করেন, আর আপনাদের কমেন্ট দেখলে আমাদেরও আগ্রহ জাগবে। আচ্ছা ভাইয়া, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলে যাবেন, ভালো লাগবে আমাদের। আপনাদেরও পরিচিত করিয়ে দেবো আমার যারা যারা দেখতেছে, বুঝছেন। আপনারা যারা যারা লাইভ স্ট্রিম দেখেন, হ্যাঁ, একজন তো I love you বলে চলে গেল, এটা তো ঠিক না। বললেন একদম পরিচয় হবেন না, আলাপ আলোচনা করবেন না, কে কোথা থেকে দেখছেন বলবেন না। হ্যাঁ, কেমন দিচ্ছেন? हम खुदा ने तुझको दिया है मुझे, तुझे मैं खो नहीं सकता, मर जाऊंगा मगर तुझे तुझे मैं खो नहीं सकता। আছেন সবাই? আসসালামু আলাইকুম।
যারা যারা দেখেন লাইভ স্ট্রিমটা আমার, আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। লাইভ স্ট্রিমটা দয়া করে শেয়ার করবেন, ভালো লাগবে আপনারা আমাদের লাইভ স্ট্রিম দেখতেছেন। আর যারা যারা আমার ফেসবুক পেজের সাথে যদি ইচ্ছুক হন, আপনার পেজটা আছে, আমাদের একটা পেজ আছে এমডি সিরাজুল ইসলাম, ইসলাম স্বাধীন, আপনারা এই পেজটিতে ইনভাইট দিয়ে রাখলাম, আপনারা আসলে আমাদের পেজে জয়েন্ট হবেন, ফলো করে পাশে থাকবেন। ওটাতে আমরা ভিডিও ওরকম দিই না, মাঝে মধ্যে স্টোরি টিস্টোরি দিই, ইনডাইরেক্ট স্টোরি থাকবে আপনাদের জন্য। হ্যাঁ, আপনারা যারা দেখতেছেন আন্তরিক ধন্যবাদ। আপনারা লাইভ স্ট্রিমে জয়েন হওয়ার জন্য আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন, আমাদের লাইভ স্ট্রিমে সেন্ড কমেন্ট টমেন্ট করেন, ভালো লাগবে, বুঝছেন? আপনাদের কমেন্টের জন্যই আমরা এসেছি, বুঝছেন? যারা যারা ভিডিওটি দেখতেছেন আর আমার সাথে পরিচয় হতে চাচ্ছিলেন আমি কি করি, আমাদের দোকানকে দেখেন, আমি একটা মুদির দোকান চালাই, আমাদের এরকম ব্যবসা ভাই, ব্যবসা করে খাই, পড়ালেখা তো গেছে গা। ধন্যবাদ 10 জন দেখার জন্য। যারা যারা দেখতেছেন লাইভটা জয়েন হন। আমাদের লাইভ স্ট্রিম দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। কমেন্ট আসছে না কি আমি বুঝতেছি না, এতজন লাইভ দেখেন, 11 জন, 11 জন তো কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট না দেখলে কি আমাদের ভালো লাগবে বলেন? কমেন্ট টমেন্ট করবেন, ভালো লাগবে। তো দিবনি
মোমবাতি আবার আর ছোট চামচ আছে, দেখো কতটি চামচ।
মাগে কত টাকা মু ভাই সাহেবরা কমেন্ট করতেছেন না কে বুঝতেছি না। এটা আমার ছোট মা, চলে এসো, তোমাকে লাইভ স্ট্রিমে আমি নিয়ে নি। বলো হাই, বলো হাই, বলো হাই, বলো ইহাতে না ইহাত, বলো হাই হাই, কেমন আছো বলো।
দাদা ভাই একটু আসেন তো প্লিজ, কাল শুক্রবার তো, একটু ভেবে চিন্তা মাল দিতে হবে।
আমরা মাল নেবো না ভাই সাহেব, কালকে বুধবার সহ সত্ত্বেও আপনি মালের টাকা লেগেছেন।
ইয়ে ছি ছি ছি,
তোমাকে কি কমেন্ট করব? আচ্ছা ভাই সাহেব, আপনি কমেন্ট খুঁজে পাচ্ছেন না।
লাইভে আছো?
হ্যাঁ, এটা বললে তোকে কি কমেন্ট করবো?
কিসের লাইভে গো?
আরে ভাই যা মন চাই কর, এটা তো বলছিস, এরকম করে করতে থাক, তুমি ওদের সাথে কথা বলো। হ্যাঁ আম্মু,
তোমার মামা ইউটিউবার হয়ে গেছে।
হ্যাঁ, আজ ভিউ আসে না, কাল ভালোই ভিউ আসছিল বুঝলে।
কত?
কালকে আমার লাইভ স্ট্রিম করার পর্যন্ত 100-150 করে ই থাকছিল, দেখছিল, তারপর টোটাল ভিউ করে মানে আধা ঘন্টা মতন করছিল, তোমার 1200 মতন ভিউ এসেছিল। আজকে একটা কোন এটা করছিল তো ভিউ মাসে মানে সময়টাই তাহলে বলি আমি 10টার সময় লাইভ করে বুঝলি। আর আজকে
কালকে বুধবার তো টাকা দিলে কেন গো?
তো মাল কাল বেশি করে কালকে নিয়ম ছিল, মালও দাওনি।
কলে।
হ্যাঁ? আরে ভাই, এ পিচ্চি বলেন, তোমাকে কি কমেন্ট করবো? এই মা, কি বলছো তোমরা? আমার মামা পিচ্চি? আচ্ছা, কথা বলো নি? হ্যাঁ, কথা বলতে পারো না। ধরো, এটা সাথে তুমি বসে থাকো, পিচ্চির সাথে কথা বলো। বলো, হাই, কেমন আছো? গান গাও, গজল বলো। ঠিক আছে, এটা ঠিক না, বালের বাড়ি 5 দিন থেকে বেশি ডেট দাও তুমি আর। ফাইনাল গো পারো। আমি মাল করি, দাও।
একবারে গুনে নেমে গেছি। 2, 4, 5, 6, 7, 8, 9।
আমার তো মানুষ তো চেঁচে থাকা মানুষের আগ্রহ লাগে। জগ খেলা লাগবে। মানুষ ওই যে আর বাইসা মাল থাকছে, মাল ভালো হয়।
দুটো নেবে না? এটা লাও।
এটা দিন বললে একটা নিয়ে
লাও নি এটা। এটা দুটো লাও নি, এটা দুটো লাও তো। এই তুমি হিসাব করো। এক, শোনো, 2, 3, 4, 5 হলো।
আমাকে গুড়ির নদীকে দুটা করে কালো।
5 আছে রে, একে 11, 12, 12, 12, আর একে 13, আর একে 14, 14, আর একে 15,
9 10। হ্যাঁ নেবো না ভাই, নিজে চলে না নিয়ে বেকার জব ফেলে গেলাম ভাই।
14, 14,
এই
14,
660 টাকা।
এই উঠলে দেখবে
14, 6, 7।
গুটিল গোয়া মালে গুটিল ধুয়ে বাইর কর, গুটিল নাই আর টাকা দিব চো দাও না।
বাড়ি নেবো, টাকাও দিব না, যদি
এ তুই তো গুটিল সেট কিনে আনবি তুই।
বাবা নাম লেনি
হ্যাঁ ওর বাপের নাম চো দাও না।
গুড়ি নিয়ে লেলে একটা
এ
আমি পড়তে গুড়ি
এত টাকা
গুড়ি পড় ফেলে
এই কেন নিয়ে গেল না?
দাঁড়াও, নিয়ে ফেলে দিলে আইয়া কই তোমার লোক কই, লোক কই?
আরে লোক আছে, চলে গেল।
হ্যাঁ হ্যাঁ
ছশো
তাই
তো একদিন বাকি নেবে। তুমি টাকা দিলে কেন? তুমি তোমার দোষ।
তুমি এখান থেকে না
হচ্ছে এরকম দিলে কম দিলে নাকি?
হ্যাঁ লাভ গেল তো তুমি হয়ে গেছে।
14 61 চার টাকা দিলে।
মামা দেখো তোমার একটা ভিডিও হয়ে গেছে।
তোমার মামা গো, এই তো মামা হাজির হয়ে গেছে।
দাদা চলাবো।
দাদা ঘুরে আসেন দাদা, টাকা পয়সা নাই দাদা, কটি আছে টাকা জুটবে নাকি দাদা? এই তো মামা চলে এসেছে। কে রে পিচিটা কি পছন্দ হয় না? আমার মামা তোকে পিছে প্রিয় আছে নাকি? এটা আমার আম্মু, ঠিক আছে? আমার আম্মু বলবে সবাইকে। DRS king 0.7 DRS king, আসসালামু আলাইকুম ভাই সাহেব। বলেন না কেন? কি ভাই কি বলবো বলেন? আচ্ছা ভাই কমেন্টটা বললেন, বলে না কেন, বলেন না কেন মানে কি আমি তো বুঝলাম না। কি বলবো তা তো বলবেন, তাহলে তো বলবো নাকি? যারা যারা কমেন্ট লাইভে যুক্ত হচ্ছেন আন্তরিক ধন্যবাদ আপনাদের। আপনারা দেখতেছেন আমার ভিডিওটি, কমেন্ট করবেন, ভালো লাগবে। अरे भाई लाइक तो कर, निम्नता के भाग इतना भाग जा रहा है मेरे वीडियो ना देखे। আন্তরিকভাবে ধন্যবাদ।
আপনার নাম কি? আমার নাম হলো ভাই সাহেব মোহাম্মদ সিরাজুল ইসলাম, শর্টকাটে কেউ জয় বলে, তো সিরাজুল ইসলাম নামে আমার পরিচিত, বুঝছেন? আর কিছু প্রশ্ন থাকলে বলতে পারেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টে বলবেন। আপনার বাসা কোথায় ভাই? TRS king 0.7, আপনার বাসা কোথায় বলে যাবেন। সাপ কি থাকেন কই? সাপ কি থাকেন কই ভাই? আমি তো আমাদের এলাকায় থাকি, আমাদের এলাকার নাম হলো চাপাই, আমার জেলার নাম হলো চাঁপাইনবাবগঞ্জ। আমি আমাদের এলাকায় থাকি ভাই, আমি কোথাও বাইরে টাইরে থাকি না, বুঝছেন? আপনি কোথা থেকে দেখছেন দয়া করে কমেন্টে বলবেন। আচ্ছা ভাই সাহেব বলেন। আন্তরিকভাবে ধন্যবাদ আমার লাইভ স্ট্রিমে জয়েন হওয়ার জন্য আপনাদের, যারা যারা দেখতেছেন ধন্যবাদ, বুঝছেন?
মামা এই যে তুমি এলে একটা সাদা দিল ফ্রিজে ভরে রেখেছি, লেলা খাওনি?
মামা ফিরে সারাদিন হ্যাঁ ভরে গেছি, খাইনি হলে ঠান্ডার দিনে খাওয়া যাবো বলে,
গরম দিনে খাবে?
গরমের দিনে
ঠিক আছে,
ঠিক আছে। তুমি খাবে নাকি?
দুটো চাবি দিয়ে আছি।
I love you baby, love you baby বলে আবার কেন রাগি মজিজি সোনা? কেটা ভাই তুমি? তোমাকে তো আমি চিনতে পারলাম না, ভাই না বোন? যে বলতেছেন ধন্যবাদ, জান আন্তরিক ধন্যবাদ আপনাকে আমার লাইভ স্ট্রিমে। মামা
আমার তুমি খাবে, এলে চামচ দিয়ে খাইও।
আচ্ছা খাবো, তখন চামচ দিয়ে খাবো। ক্ষুধা। আপনি কারঙ্গি চর থেকে দেখছে? কামরঙ্গি চর। আচ্ছা ভাইয়া ধন্যবাদ আপনাকে দেখার জন্য, আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। চলে এসছেন কিতা হুয়া?
চুদির বাড়া এই ঝামেলা কি আর না।
কেটা মন খারাপ করলে রে?
হঠাৎ
ওরাই খেলবে, দিন ম্যান খেলে খেলে হাট, তোর মধ্যে যারা খেলে তোমার কোনো যায় আসে না, হাট।
ওরাও টাকা দেবে, ওরাও টাকা দেবে।
তোরা খেলতে দেবো না, অন্য কোনটি খেলবে যা হাট।
আর
দিস না রে চুদির বাড়া, দিস না, সময় হার কেউ আসবে।
আয় আসবে তখন দেখে যা হাট।
ওইখানে
এখন ছজন
ঠিক আছে।
চুদির বাড়া এখন মনে হয়।
আমাকে একজনা দেখলো আমার মেশিন পূরণ করা দরকার। আমি দেখো আগে ওয়াচ টাইম জড়ো করতে হবে 4000 ঘন্টা।
কতক্ষণ করতে হবে?
আমি এর আগে জানতো না ওটা লাইভ স্ট্রিম করে করতে হবে। আমি লাইভ স্ট্রিম করি, আমি দুদিন ধরে লাইভ স্ট্রিম করছি।
4000 ঘন্টা।
হ্যাঁ আমি দুদিন দিয়ে করছি, আর করবো না, হয়ে গেছে, মেলাখন করলাম। ধন্যবাদ ভাই সাহেব আপনাদের থাকার জন্য। কিন্তু আসলে এখন লাইভ স্ট্রিমের ভিউ আছে কখন জানিস? আমি 10টা দিয়ে করলে ভিউটা একটু বেশি আসে।
টাকা আর ওদিকে।